কলিযুগ শেষের মুখে দাঁড়িয়ে আছে পৃথিবী। প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে, ধর্ম লোপ পাচ্ছে আর আধ্যাত্মিক শক্তির ভয়ঙ্কর উত্থান ঘটতে চলেছে। এই সমস্ত কিছুই বলা আছে পুরাণে, ভবিষ্যৎবাণীতে। আজ তোমরা চোখ খুলে দেখো কলিযুগের শেষ সময়ের গোপন সত্য জেনে। আপনারা দেখছেন সদ্-গুরু শরণম্, যেখানে আমরা পুরাণ, আধ্যাত্মিকতা আর শাস্ত্রের অন্তর্জ্ঞান আপনাদের সামনে তুলে ধরি। চলুন আজকের বিস্ময়কর পর্বে প্রবেশ করি। কলিযুগের শেষের ভবিষ্যৎবাণী। কলিযুগের সূচনা ও লক্ষণ। হিন্দু শাস্ত্র মতে এক মহাযুগে চারটি যুগ থাকে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। কলিযুগ হলো শেষ যুগ, অন্ধকারের যুগ। শ্রীমদ্ ভগবত পুরাণ, মহাভারত, বিষ্ণু পুরাণ সহ বহু শাস্ত্রে বলা হয়েছে কলিযুগের কিছু স্পষ্ট লক্ষণ রয়েছে। যেমন মানুষ নিজের স্বার্থ ছাড়া কিছুই চিন্তা করবে না, মিথ্যে কথা বলাকে বুদ্ধিমত্তা বলে মনে হবে, ধর্মের নাম করে অধর্ম চলবে, সন্তান তার পিতামাতাকে অবজ্ঞা করবে, জল, বাতাস, খাবার বিষাক্ত হয়ে উঠবে, দুর্নীতিবাজ লোকেরা সমাজের নেতা হয়ে উঠবে। আপনি কি লক্ষ্য করেছেন এই সমস্ত লক্ষণ তো আজকে আমাদের পৃথিবীতেই দেখা যাচ্ছে। দ্বিতীয় অংশ, কলিযুগের চরম সময়ের ভবিষ্যৎবাণী। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে কলিযুগের শেষ ভাগে মানুষের গড় আয়ু মাত্র ষোলো বছর হবে। গরু দুধ দেবে না, গাছ ফল দেবে না, মানুষ গুহায়, গর্তে, জঙ্গলে বাস করবে, পবিত্র নদীগুলি শুকিয়ে যাবে। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে তখন মানুষ শুধুমাত্র নিজের পেটের জন্য জীবিত থাকবে, ধর্ম থাকবে না, ভক্তি থাকবে না। কন্যা এবং মাতা এক হয়ে যাবে, সম্পর্কের মূল্য হারাবে। বড় বড় যুদ্ধ হবে, ধর্মযুদ্ধ নয়, সম্পদের জন্য যুদ্ধ হবে। মানুষ একে অপরকে হত্যা করবে শুধুমাত্র এক এক গ্লাস জলের জন্য। তৃতীয় অংশে বলা হয়েছে ধর্মের অবসান হবে এবং নতুনের সূচনা হবে। কিন্তু আশার কথা এই, শাস্ত্র বলে যখন কলিযুগ তার চরমে পৌঁছাবে তখন আবার অবতার হবেন ভগবান। শ্রীমদ্ ভগবত পুরাণ বলছে কল্কি অবতার হবেন শেষ যুগে। তিনি সাদা ঘোড়ায় চড়ে হাতে তলোয়ার নিয়ে আসবেন আর সমস্ত অধর্মকে ধ্বংস করে দেবেন। তার আগমনের পূর্বে কিছু নিদর্শন পৃথিবীতে ঘটবে, যেমন বৃহস্পতির বিশেষ গোচর হবে, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের অস্বাভাবিক সময় হবে, হঠাৎ ভূমিকম্প, আগ্নেয়গিরির উদ্গীরণ হবে, আকাশে অলৌকিক আলোর ঝলকানি হবে। এই সমস্ত ঘটনা হবে কল্কি অবতারের বার্তা।
চতুর্থ অংশে আপনি কি করবেন ভবিষ্যৎ জানার পরে? এখন প্রশ্ন, আপনি কি করবেন? ভবিষ্যৎবাণী জানলেই কি শেষ? না, এই যুগে আপনি চাইলে নিজেকে বাঁচাতে পারেন। শাস্ত্র বলে কলিযুগে সবচেয়ে বড় অস্ত্র হলো নাম সংকীর্তন, ঈশ্বরের নাম জপ। শ্রীহরির নাম, শিবের নাম, রাম নাম, এরা কলিযুগের সবচেয়ে বড় শক্তি। তুলসী, গঙ্গা, ভাগবত পাঠ, এগুলো কলিযুগের অন্ধকারের আলো হয়ে উঠতে পারে। শেষ যুগে কলিযুগের ভবিষ্যৎ আজকের উপলব্ধি। যদি আমরা এই ভবিষ্যৎবাণীগুলিকে কেবল গল্প মনে করি, তাহলে আমরা নিজেরাই ঠকব, কারণ এই লক্ষণগুলো চারপাশে প্রতিনিয়ত ঘটছে। প্রকৃতি রেগে যাচ্ছে, ধর্ম হারিয়ে যাচ্ছে, কিন্তু আপনি চাইলে এখনও আলোর পথে ফিরে যেতে পারেন। যদি এই ভিডিও আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটাই অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করুন, যেন অন্যরাও কলিযুগের গোপন ভবিষ্যৎ জানতে পারে। কমেন্টে লিখে জানাও, আপনি কি এই লক্ষণগুলো নিজের জীবনে অনুভব করেছেন? আর এমন আরও আধ্যাত্মিক সত্য জানতে সদ্-গুরু শরণম্ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা ফিরব আরও প্রাচীন শাস্ত্রের অলৌকিক রহস্য নিয়ে। সবাইকে সদ্-গুরু শরণম্, জয় শ্রীহরি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।